আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা ত্বারিক্ব। এটি কোরআনুল কারীমের ৮৬তম সূরা, প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, শপথ আসমানের আর যা রাতে আসে তার। ওয়াসসামাই ওয়াত-তারিক, ওয়াসসামাই শপথ আকাশের, ওয়াত-তারিক এবং রাত্রে আত্মপ্রকাশকারী অর্থাৎ নক্ষত্রের। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন যা রাতে আসে তা কি? ওয়ামা আদরাকা মা তারিক, অর্থাৎ আপনি কি জানেন রাতে যা আসে তা কি? উজ্জ্বল নক্ষত্র। আন-নাজমু সাকিব, আন-নাজমু শব্দের অর্থ নক্ষত্র, নাজম মানে নক্ষত্র, আর সাকিব অর্থ উজ্জ্বল। প্রত্যেক আত্মার সাথে একজন সংরক্ষক আছে। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, হাফিজুন মানে তত্ত্বাবধায়ক। অতঃপর মানুষ চিন্তা করে দেখুক কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হওয়া আসা পানি থেকে। খুলিকা মিম্মাইন দাফিক, দাফিক মানে হচ্ছে সবেগে স্থলিত, যা বের হয় শির দ্বারা ও পাঁজরের মাঝখান থেকে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, সুলবি শব্দের অর্থ হচ্ছে মেরুদণ্ড, আর তারাইব শব্দের অর্থ হচ্ছে বক্ষপিঞ্জর। তিনি মানুষকে আবার জীবনে ফিরিয়ে আনতে অবশ্যই সক্ষম। ইন্নাহু আলা রাজইহি লাকাদির, লাকাদির মানে হচ্ছে অবশ্যই সক্ষম। যেদিন কার্যক্রম, আকীদা, বিশ্বাস ও নিয়ত সম্পর্কিত গোপন বিষয়াদি যাচাই পরখ করা হবে। ইয়াউমা তুবলাস সারাইর। সেদিন মানুষের না থাকবে নিজের কোনো সামর্থ্য, আর না থাকবে কোনো সাহায্যকারী। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ঘুরে ঘুরে আসা বৃষ্টিবাহী আকাশের শপথ। আল্লাহ বলেন ওয়াসসামাই যাতির রাজ, এবং গাছপালার চারা গজানোর সময় বক্ষ বিদীর্ণকারী জমিনের শপথ। ওয়াল আরদি যাতিস সাদঈ, সাদঈ মানে হচ্ছে বিদীর্ণ, যে বৃষ্টিপাতের মাধ্যমে বৃক্ষলতা উৎপাদন যেমন অকাট্য সত্য, তেমনি কোরআন যা ঘোষণা করে তাও অকাট্য সত্য। কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী চূড়ান্ত সিদ্ধান্তকারী বাণী। ইন্নাহু লাকাউলুন ফাসল, এই ফাসল মানে ফয়সালা আর কি, মীমাংসাকারী, এবং তা কোনো হাসি ঠাট্টামূলক কথা নয়। ওয়ামা হুয়া বিল হাজল, হাজল মানে হচ্ছে হাসি ঠাট্টা, এবং তারা সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, আল্লাহ বলেন আর আমিও তাদের অন্যায় ধ্বংসাত্মক ষড়যন্ত্র ভণ্ডল করার কৌশল করেছি। ওয়া আকিদু কাইদা, কাজী এই ষড়যন্ত্রকারী কাফেরদেরকে অবকাশ দাও, তাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সাদাকাল্লাহুল আযীম।